অবশেষে হজের উদ্দেশ্যে যাত্রা শুরু হলো বিয়াল্লিশ বছর ধরে রোজা রাখা ইনছান আলীর। মঙ্গলবার হজের জন্য জেলা শহর ছাড়েন ইনছান। দিনমজুরি করে সংসার চালানো ইনছান আলী তাবলিগ জামাতে গিয়ে প্রথমে একটানা পাঁচ বছর রোজা রাখার নিয়ত করেন, তারপর আর ছাড়েননি রোজা। এভাবেই কেটে গেছে প্রায় বিয়াল্লিশ বছর। অভাবের সংসারেও নবীর আদর্শ মেনে মহান সৃষ্টিকর্তাকে খুশি করতে খেয়ে না খেয়ে রোজা পালন করে আসছেন তিনি। আর্থিক অসচ্ছলতার মাঝেও পবিত্র কাবা শরীফে যাওয়ার নিয়ত থেকে এক ব্যক্তি সব ব্যবস্থা করে দেয়ায় খুশি তিনি।
এখন নিয়ত করছি মাহমুদের কাছে, মাহমুদ হজ নিয়ে যেতে ভালো হয়, কিন্তু সহযোগী বলতে আল্লাহ হুকুম মতন সহযোগী হচ্ছে ঢাকার এক হুজুর সাহেব, তাই আর মুসা ভাই, এবার দুইজন সহযোগী টাকা পয়সা ওরা দিয়ে দিছে। আল্লাহ রহমতে আল্লাহ ফায়সালা গেছে, আল্লাহ রহমতে হজ চলছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তার স্বপ্ন পূরণে সহযোগিতা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বাহালুল হক চৌধুরী। কারো মহৎ কাজে সাহায্য করতে পেরে খুশি তিনি ও তার পরিবার।
গরিব মানুষ কিছু করতে পারে না, যাই হোক আল্লাহ মানে দয়া করছে, ওরা নিয়ে যেতেছে।
ঢাকা ইউনিভার্সিটির কন্ট্রোলার স্যার তাকে হজে পাঠানোর জন্য নিয়ত করছে। ইনশাল্লাহ সেই আজকে উনি বাড়ির হজের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হচ্ছে নয়টা পাঁচে গাড়ি। ইনশাল্লাহ ছয় তারিখে সন্ধ্যা ছয়টা তার হজের ফ্লাইট। বলে সমস্ত এই যারা নিউজ করছে তাদেরকে শুক্রিয়া আদায় করে যে তারা তাদের মাধ্যমে সমস্ত দুনিয়ার লোক জানতে পারছে এবং তাদেরকে আল্লাহ তাআলা যেন বিভিন্নভাবে আল্লাহ তাআলা তাদেরকে যেন সাহায্য করে।
ছয় জুন ঢাকার হাজি ক্যাম্প থেকে ফ্লাইটে করে হজ পালনের জন্য পবিত্র কাবা শরীফে পৌঁছাবেন ইনছান আলী। তার গ্রামের বাড়ি কুড়িগ্রাম সদর উপজেলার চর সারডোব এলাকায়। বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।